হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক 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 ভালো আছেন। ছেলেকে পরীক্ষার রুমে দিয়ে বাইরে এভাবে মেয়েকে নিয়ে বসে আছি। তো মেয়ে হচ্ছে দোলনায় উঠবে, নামতেছে না। কখন থেকে আমি দাঁড়িয়ে আছি ওর জন্য, কিন্তু ও নামবে না। আর মুখ ভার করে আছে, কারণ ওকে আমি কয়েকবার নামানোর চেষ্টা করেছি, তাই এরকম মুখ ভার করে আছে। তবে অন্য আরও বাচ্চা আছে সাথে, এই জন্য আমি অতটা চিন্তাও করছি না যে একটু বাচ্চাদের সাথে তো মিশা হবে। রাইফকে নিয়ে আমি খুব বাজে সময় পার করছি, খুব বেশি ওকে কারোর সাথে মেশাতে পারিনি, কারণ ওর এই সময়ে করোনা শুরু হয়। তারপর তো সবাই জানি যে প্রায় 2টা বছর আসলে কীরকম গিয়েছে। তো রাফসার ক্ষেত্রে আর সেই ভুলটা করতে চাই না, তো এই কারণে ওকে মোটামুটি একটু বাচ্চাদের সাথে রাইফের স্কুলে আনার সুবাদেও দেখা সাক্ষাৎ হয়ে যায়, বাচ্চাদের সাথে খেলাও হয়ে যায় ওর। তো একসাথে বসে হচ্ছে ওরা দুজন হচ্ছে চিপস খাচ্ছে। তো কিছুক্ষণ পর রাইফও জয়েন করলো ওদের সাথে, পরীক্ষা শেষ। তো ও আর বসে থাকতে পারলো না, হল থেকে বের হয়ে গেছে। বের হয়ে এই যে আরও বাচ্চারা চলে এসেছে। তো এই পরীক্ষা শেষ হলে ইদানিং হচ্ছে ওরা ভালোই এনজয় করতেছে। অন্য সময় পরীক্ষা শেষ হওয়ার পর বা ক্লাস শেষ হওয়ার পর রাইফ সোজা চলে যায় ভেজিটেবল রোল কিনতে, মানে ওটা ওর খুব পছন্দের। আমার ওর স্কুলের পাশেই তো দোকান আছে একটা ছোট্ট। তো ইদানিং আবার যাচ্ছে না, ও দোলনা মানে দোলনায় দোল খেতে চলে আসছে।
তো রাইফকে স্কুলের সামনেই হচ্ছে সেলুন, তো ওইখানে চুল কাটাবো। তো দেখলাম যে ওখানে ভিড় আছে, তো একটু সময় লাগবে, তাই দোকানে ওকে এখানে রোল দিয়ে বসিয়ে দিলাম। তো ও হচ্ছে কফি খাচ্ছে আর রোল, ভেজিটেবল রোল খাচ্ছে। তো রাফসাও ইদানিং ভেজিটেবল রোল হাতে মানে নিতে চাচ্ছে, নিজের হাতে নিয়ে খাচ্ছে। তো এখানে ওকে চুল কাটাতে নিয়ে আসলাম। 1 বছর যাবৎ এই স্কুলে ভর্তি হওয়ার পর থেকে ও এইখানেই চুল কাটে, কারণ এই সেলুনটা হচ্ছে একদম ওর স্কুলের সামনে। আর রাফসা বসে বসে ভাইয়ার চুল কাটা দেখতেছে। তো আমার ময়না পাখিটা এমনিতে ডিস্টার্ব করে না, ও চুপ করে বসে থাকে আমি ওর পাশে থাকলে। এই সময় কিন্তু রাইফ খুব ডিস্টার্ব করতো। তো রাইফের চুল কাটা হয়ে গিয়েছে। আমার কাছে ভালোই লেগেছে। আমি বলেছিলাম যে একটু বেশি ছোট করে দিয়েন, তো খুব ছোট করে দিয়েছে আর সুন্দর হয়েছে। তো রাইফকে একটু বললাম যে আমি তোমাকে একটু ভিডিও করি, তাই ও এরকম করতেছে, ও খুব শাই ফিল করে। বাসায় এসে একটু খিচুড়ি রান্না করলাম, গরুর মাংস আছে, তো গরুর মাংস দিয়ে আমি একটু খিচুড়ি বসালাম। সবজি, ফ্রোজেন সবজি ছিল, ওইগুলো এখানে বরবটি আর হচ্ছে গাজর দিয়েছি। আর চুয়াডাঙ্গা থেকে আমার শ্বশুর যেই মিষ্টি কুমড়া এনেছে সেই মিষ্টি কুমড়াকে একটু কেটে রেখে দিয়েছি। তো আমার রান্না করা মাংস থেকে ওখান থেকে আমি কিছুটা মাংস এখানে দিয়ে দিচ্ছি, তাহলে না খেতে খিচুড়ি অনেক বেশি মজা হয়। অফ ক্যামেরায় আমি এখানে বাগার দিয়ে দিলাম খিচুড়িকে। আমার বাগার দেওয়া খিচুড়ি বেশি মজা লাগে।
সন্ধ্যাবেলা একটু চা বসালাম, আর আজকে রাতে হচ্ছে পরোটা ভাজবো। তো এখন চা খেয়ে নেই। রাইফ এখানে টিভি দেখতেছে, ওর বাবা এক গাদা কাপড় নিয়ে ওই রুমে আয়রন করতেছে। তো আজকে মিস্টার রাজ পারভেজ পরোটা খাওয়ার আবদার করলো মাংস দিয়ে, তাই রাতের জন্য পরোটা তৈরি করলাম। আর আমি খিচুড়ি খাবো, দুপুরে যে খিচুড়ি রান্না করেছি আমি ওইটাই খাবো। তো বেগুন ভেজে নিচ্ছি আর ডিম ভেজে নেব সাথে খাওয়ার জন্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটা যদি এখনও কেউ দেখে থাকেন তাহলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যদি লাইক না করে থাকেন একটা লাইক করবেন, আর যদি কেউ নতুন জয়েন করে থাকেন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তো বেগুন ভাজাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো ওর বাবাকে পরোটা দিয়ে দিব, আর হচ্ছে আমি হচ্ছে সেই লেটকা খিচুড়ি আর বেগুন ভাজা আর ডিম ভাজা। তো আমাদের আজকে এই সিম্পল ডিনার। তো আমার ভিডিওটি আজকে আশা করি আপনাদের ভালো লেগেছে সবার। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।